বহু বছর পর আমরা আমিন খান এবং অপু বিশ্বাসকে একই স্ক্রিনে দেখতে পাবো। ভাই ব্রাদার, আপনারা শুনলে অবাক হবেন যে আমিন খান এবং অপু বিশ্বাস আগামীতে একসাথে সিনেমা করতেছে এবং অলরেডি তারা একটা সিনেমায় চুক্তিবদ্ধ হয়ে গেছে। দেখেন, আমিন খান এবং অপু বিশ্বাসকে একসাথে সিনেমায় দেখতে চায় কিন্তু এখনো অনেক দর্শকরা, কারণ তাদের মাঝে বেশি কাজ না হলেও তাদের জুটিটা কিন্তু দর্শকরা অনেক পছন্দ করছিল এবং তারা দুটি সিনেমায় কাজ করছে, এক কোটি টাকার গোলাম আর এক হচ্ছে পিতার আসন। এবং পিতার আসন সিনেমায় যে একটা গান ছিল আমিন খান এবং অপু বিশ্বাসের, সেই গানটা এখনো দর্শকদের মনে দাগ কেটে আছে। সেই জন্যই হয়তোবা আমিন খান এবং অপু বিশ্বাসকে একই স্ক্রিনে দেখতে চায় দর্শকরা এবং তারা কিন্তু ওয়ালটনের একটা অনুষ্ঠানে গিয়ে একসাথে যে সিনেমা করবে সেই বিষয়টা দর্শকদের জানিয়ে দিয়েছে। দেখেন, আমিন খান যখনই ওয়ালটনের একটা অ্যাড করলো তখনই কিন্তু দর্শকরা বুঝতে পারছে যে আমিন খান আবারও সিনেমা ইন্ডাস্ট্রিতে ব্যাক করতেছে এবং অপু বিশ্বাস যার সাথে এখন সিনেমা করে, জয় বলেন বাপ্পি বলেন, এদের সাথে কিন্তু তার যায় না। শাকিব খানের সাথে যেহেতু অপু বিশ্বাস একটা জায়গা করে নিয়েছিল এবং আমিন খান যেহেতু একজন সুপারস্টার ছিল এবং আবার যখন আমিন খান সিনেমা ইন্ডাস্ট্রিতে ব্যাক করতেছে তখন ডিরেক্টররা মনে করছে যে অপু বিশ্বাস এবং আমিন খান একসাথে সিনেমা করলে সেই সিনেমা দর্শকরা দেখবে। এবং আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে, কারণ আমিন খান এবং অপু বিশ্বাসের জুটিটা অনেক ভালো ছিল। দর্শক, আপনাদের কি মনে হচ্ছে আমিন খান এবং অপু বিশ্বাসের সাথে যদি একসাথে সিনেমা করে তাহলে বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন? আপনারা কি খুশি হবেন? কারণ ম্যাক্সিমাম দর্শকে কিন্তু কমেন্ট বক্সে বলে আমিন খান এবং অপু বিশ্বাসের সিনেমা চাই। আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, আপনাদের আসলে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।